বলতেছেন বুখারী শরীফের হাদিস, হযরত আবি শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল বলেছেন খালিফুল ইয়াহুদা, তোমরা ইহুদিদের উল্টাটা করো, ফাইন্নাহুম লা ইউসাল্লুনা ফি নিআলিহিম ওয়ালা খিফাফিহিম, ইহুদিরা তাদের জুতে পায়ে দিয়ে নামাজ পড়ে না, মুজে পায়ে দিয়ে নামাজ পড়ে না। হ্যাঁ কি করে না? তোমরা তার উল্টাটা করো। তার মানে তোমার জুতে জুতে যদি পবিত্র থাকে, মুজে যদি কি থাকে পবিত্র থাকে, তাহলে জুতে মুজে পায়ে দিয়ে কি করা যাবে? নামাজ পড়া যাবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটা বিষয় বিপরীত করতে বলেন, কি বললেন? যে তাদের উল্টাটা করো। হ্যাঁ কি করো? তাহলে যখন বড় বিষয় আসে, হ্যাঁ কি আসে, তাহলে এই যে বিশাল বড় নববর্ষ যখন ঘরে ঘরে আপনার আনন্দ খুশি বইতেছে, মানুষ পালন করতেছে, তাহলে তাহলে তো এটা আরো বড় জিনিস। হ্যাঁ কি জিনিস? তাহলে ছোট ছোট একটা জিনিস যেখানে জুতার ক্ষেত্রে আপনার তারা জুতা পরি নামাজ পড়ে না, মোজা পরি নামাজ পড়ে না। এবার ওয়ালাইকুম আসসালাম, এবার শরীর আমাদেরকে বলা হলো তোমরা তাদের উল্টোটা করো। তার মানে হে মুসলমানগণ, তোমার শর্তের ভিত্তিতে জুতা যদি ময়লা না থাকে, জুতো যদি পবিত্র হয়, মুসলমানের যদি কষ্ট না হয়, এবার মুজে তো সহজ। মুজে হলো কি আপনার সহজ। মুজার যে ছয়টি শর্ত রয়েছে সেই শর্ত সাপেক্ষে তোমরা মুজের উপরে মাসেও করতে পারে পারবে এবং তোমরা নামাজও পড়তে আপনার কি পারবে। সম্মানিত ভাইরা।